নমস্কার, আমি বিশ্বজিৎ। আজ আলোচনার বিষয়বস্তু ফ্রান্সে বামপন্থী জোট সবচেয়ে বেশি পার্লামেন্টের নির্বাচনে আসন পেয়েছে। ফ্রান্স এবং ল্যাটিন আমেরিকা কমিউনিস্ট এবং বামপন্থী আন্দোলনের প্রভাব বৃদ্ধি পাচ্ছে, অথচ ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলনের ক্রমান্বয়ে জনবিচ্ছিন্ন হচ্ছে। তার প্রেক্ষাপট নিয়ে আমি আলোচনা করব। এই এই যে পার্লামেন্টে নির্বাচন অনুষ্ঠিত হলো ফ্রান্সে গত পার্লামেন্টে দু হাজার চব্বিশে চার পাঁচ দিন আর যে আগে যে রেজাল্ট দেওয়া হলো, সেখানে দেখা যায় সেখানে দেখা যায় ফ্রান্সের বামপন্থীদের নিয়ে একটা পপুলার ফ্রন্ট গঠন করে, সেখানে ছিল France Unbowed party, France Communist Party, Green Party, এই কয়েকটা মেজর পার্টি নিয়ে ফ্রান্সে একটা কমিউনিস্ট বামপন্থী জোট হয়েছে। তারা পার্লামেন্টে একশো অষ্টাশিটা সিট পেয়েছে এবং তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা টোয়েন্টি এইট শতাংশ। আর ফ্রান্সের বর্তমান যে শাসক ম্যাক্রন, তার প্রদত্ত ভোটের সংখ্যা হচ্ছে, সে পেয়েছে একশো একষট্টিটা ভোট, একশো একশো একষট্টি, আচ্ছা হান্ড্রেড সিক্সটি ওয়ান। তার প্রদত্ত ভোট সংখ্যা হয়েছে twenty four point seven percent শতাংশ। আর ন্যাশনাল র্যালি অ্যালায়েন্স, যেটা উগ্র জাতীয়তাবাদী দল বলা হয়, তারা পেয়েছে একশো হান্ড্রেড ফোরটি টু এবং থার্টি সেভেন পয়েন্ট সিক্স শতাংশ। তো ফ্রান্সের যে রাজনৈতিক মতাদর্শ, এটা তিনটা স্তরে ভাগ করা যায়। নিউ পপুলার ফ্রন্ট একটা বামপন্থী মুভমেন্ট, বামপন্থী এবং কমিউনিস্ট মুভমেন্ট, একটা ন্যাশনাল র্যালি অ্যালায়েন্স আর এন একটা উগ্র জাতীয়তাবাদী মুভমেন্ট, আর একটা হচ্ছে ম্যাক্রনের দল উদারপন্থীবাদ। তো এবারে যে ম্যাক্রনের বিরুদ্ধে বামপন্থীদের একটা ব্যাপক আন্দোলন ছিল, যে ম্যাক্রন বয়স্ক ভাতা সিক্সটি ফোর করেছে, এটা কমিয়ে ওরা ষাট করবে, চাকরি ক্ষেত্রে দশ শতাংশ বাড়া বৃদ্ধি করবে, ওরা ভিসা নীতি, ইউক্রেন নীতি এবং ইসরায়েল নীতির কট্টর সমালোচনা। যে ফ্রান্সের এই যে কমিউনিস্টের এবং যে সোশ্যালিস্ট যে পার্টিগুলোর সমন্বয় সাধনের মধ্যে একশো অষ্টটি একশো অষ্টআশি, এটা একটা রেভলিউশনের পদক্ষেপ। ফ্রান্স বরাবরই একটা কমিউনিস্টের দুর্গ, তারা অনেক সময় ফ্রান্সের সোশ্যালিস্ট পার্টি পাওয়ার শেয়ারিং করেছে।
তো এখন প্রশ্ন, একটা বুর্জোয়া রাষ্ট্র ব্যবস্থাতে ইউরোপের মতন সাম্রাজ্যবাদী কমিউনিস্ট রাষ্ট্রের মধ্যে, সাম্রাজ্যবাদী উদারপন্থী রাষ্ট্রের মধ্যেও কমিউনিস্টদের জয় জয়কার কেন? তার ইতিহাস প্রেক্ষাপট যদি আমি পর্যালোচনা করি, দেখা যায় উনিশশো চুয়াত্তর সাল ইউরোপের প্রধান তিনটি কমিউনিস্ট পার্টি ফ্রান্স, স্পেন এবং ইতালি, তাছাড়াও অন্যান্য যে ছোটো ছোটো যে রাষ্ট্রগুলো ছিল, যে তাদের একটা সম্মেলনে তারা সিদ্ধান্ত নেয় এবং এটার নাম হয় ইউরো কমিউনিস্ট পার্টি। তাদের সিদ্ধান্ত হয় যে আমরা মাল্টি পার্টি সিস্টেম, আমরা গণতান্ত্রিক ব্যবস্থাতে আমরা আস্থা রাখব, বহুদলীয় ব্যবস্থাতে আস্থা রাখব, ব্যক্তি স্বাধীনতাবাদের প্রতি আমরা আস্থা থাকবে এবং আমরা পুঁজিবাদী বিরোধী এবং আমরা জাতীয়তাবাদী। তারা যে কমিউনিস্ট ইন্টারন্যাশনাল যে একটা অর্গানাইজেশন আছে, এগুলোর থেকে বিচ্যুত হয়ে, যে রাশিয়া বা চায়নাপন্থী থেকে বিচ্যুত হয়ে প্রত্যেকটা রাষ্ট্র তার নিজস্ব দ্বারা মতে তারা এই আন্দোলনগুলো শুরু করেছে। এবং এই যে ইউরোপে যে নাইনটিন সেভেন্টি ফোরের যে একটা ইউরো কমিউনিজম, তার প্রভাবে ফ্রান্সের জনগণ, মধ্যবিত্ত এবং শ্রমজীবী মানুষের মধ্যে যে একটা আস্থা, যে যে এই যে ফ্রান্সের জনগণের মধ্যে ব্যক্তি স্বাধীনতা বিশ্বাস করে, তাদের কমিউনিস্টের প্রতি একটা বিশ্বাস জন্মেছে যে তারা ইউরো কমিউনিস্ট তত্ত্বে বিশ্বাস করে, তারা রাশিয়া বা চীনের মতন কোনো ডিক্টেটরশিপ রাষ্ট্র ব্যবস্থা তৈরি করবে না। এই আস্থা থেকেই তারা জয়লাভ করছে এবং তাদের যে ম্যানিফেস্টো, তারা পুঁজিবাদ বিরোধী। তাই কমিউনিস্ট পার্টি সমাজবাদ, সমাজতান্ত্রিক, তারা সবসময় পুঁজিবাদের বিরুদ্ধে মুভমেন্ট করছে। তো ইউরো কমিউনিজমের যে প্রভাবটা যদি এর আগে আমি প্রেক্ষাপটে আলোচনা করি, যে লেনিনের মৃত্যুর পর কমিউনিস্ট আন্দোলন নিয়ে নতুনভাবে অনেক আপডেট হয়েছে, চিন্তাভাবনা হয়েছে। রোজা লুক্সেমবার্গকেও লেনিন লেনিনকে সমালোচনা করেছিল। তারপর আমরা দেখতে পাই অ্যান্থো অ্যান্থোনো গ্রামসির ইতালিয়ান কমিউনিস্ট নেতার যে হ্যাজমনি, যে বুর্জুয়ারা এমন এক ভাবাদর্শন তৈরি করে, শ্রমজীবী মেহনত মানুষ স্বইচ্ছায় সে ভাবাদর্শকে গ্রহণ করে নেয়, সেজন্য ভাবাদর্শে দিয়ে ভাবাদর্শকে পরাজিত করা যায়। বুর্জোয়া ভাবাদর্শকে পরাজিত করতে হলে শ্রমজীবী মানুষদেরও ভাবাদর্শ তৈরি করতে হবে বুর্জোয়া ভাবাদর্শকে পরাজিত করার জন্য। শুধু রাষ্ট্র দখল করলে হয় না, যেটা মাও সেতুং তার সংস্কৃতি বিপ্লবের মধ্যে একটা আভাস দিয়েছিলেন। তারপর আমরা দেখতে পাই যে অ্যান্থনি গ্রামসি উনিশশো সাঁইত্রিশে উনি মারা যান, জেলেই মারা যান। তারপর আমরা উনিশশো পঞ্চাশ দশকে দেখতে পাই যে দাপল সার্তের ওরা অস্তিত্ববাদী দর্শন, এগুলো দেখতে পাই। পরবর্তীকালে আমরা ফ্রান্সের ফরাসির এক বিশাল তাত্ত্বিক নেতার নাইনটিন সিক্সটি ওয়ানে তার অনেকগুলো ওয়ার্ক আছে, তার নাম হচ্ছে লুই আলতুসার্স। লুই আলতুসার একটা চমৎকার বলতে কথা বলেছেন যে যে আমরা এতকাল যে আমরা ট্রেডিশনাল মার্ক্সবাদীরা বলছে যে স্ট্রাকচার সুপারস্ট্রাকচার কন্ট্রোল করে, যে সামন্ততান্ত্রিক সমাজ একটা স্ট্রাকচার, তার সুপারস্ট্রাকচার হচ্ছে পুঁজিবাদ রাষ্ট্র, এই রাজতন্ত্র, আবার পুঁজিবাদ রাষ্ট্র গণতন্ত্র। স্ট্রাকচার সুপারস্ট্রাকচারকে কন্ট্রোল করে। মানে অ্যান্থনি আলথুসিয়াস বলেছেন যে মুদ্রা কথা হলো আলথুসিয়াসের যে অর্থনীতির নির্ধারণ শক্তি নয়, তিনি স্ট্রাকচারিজম কাঠামোবাদ তত্ত্ব প্রবক্তা, মার্ক্সবাদীকে তিনি কাঠামোবাদের মধ্যে এনেছেন। তার মুদ্রা কথা হলো অর্থনৈতিক নির্ধারণবাদ দিয়ে সমাজকে ব্যাখ্যা করা যায় না, কারণ সমাজের আরও বিভিন্ন যে স্ট্রাকচারগুলো আছে তারা পরস্পর একটা টোটালিটি, একটার সঙ্গে একটা জড়িত। ধর্ম আছে, সংস্কৃতি আছে, তারপর তারপর আত্মনিয়ন্ত্রণ অধিকার, আইডেন্টি মুভমেন্ট আছে, দলিত মুভমেন্ট আছে, শ্রমজীবী মুভমেন্ট আছে, তারপর এই যে বিভিন্ন আইডেন্টিটি মুভমেন্ট, সমস্ত স্ট্রাকচার সমাজকে শুধু অর্থনৈতিক কাঠামো দিয়ে ব্যাখ্যা করা যায় না। ধরুন কোনো মার্কসিস্ট ভাবলো যে পুঁজিবাদের সংকটের পর সমাজতন্ত্র শুরু হবে, কিন্তু লুই আলথুসার বললো পুঁজিবাদ বাঁচানোর জন্য আবার নতুন কোনো কৌশল তৈরি করে, তো পুঁজিবাদ সহজে ধ্বংস হয় না। তাই তিনি প্রথম নির্ধারণবাদ করলেন যে অর্থনীতি নির্ধারণ শক্তি নয়, যে সমাজের স্ট্রাকচার আরও অন্যান্য কাঠামো নির্ধারণ শক্তির একটা অংশ। তাই শুধু অর্থনৈতিক কাঠামো বা শ্রেণী শক্তির দ্বারা, অর্থনৈতিক কাঠামো দ্বারা সমাজ বিবর্তন বা বৈপ্লবিক ভাবনাকে ব্যাখ্যা করা যায় না। এটা হচ্ছে লুই আলথুসার, অ্যান্থনি গ্রামসি, তারপর আছে আছে ফ্রাঙ্কফুর্ট স্কুলের থট, এগুলো সমন্বয় সাধন করে ইউরো কমিউনিজম তত্ত্ব তৈরি করেছে। তারাও ভাবলো যে পুঁজিবাদ ভাবাদর্শকে শুধু বন্দুক দিয়ে লড়াই করে হটানো যাবে না, আমরা ওদের প্রয়োজন শ্রমজীবীদের ভাবাদর্শ তৈরি করে গণতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্র কাঠামো দখল করা। তো এই যে ইউরো কমিউনিজম, ল্যাটিন আমেরিকার যে তাদের যে আধুনিক যে যে তত্ত্ব, কিন্তু ভারতবর্ষের যে আমাদের কমিউনিস্ট তত্ত্ব আলোচনা করলে দেখা যায় আমরা এখনও ট্রেডিশনাল মার্ক্সবাদের মধ্যে আছি, যে পাঠ্যসূচিতে স্ট্রাকচার, সুপারস্ট্রাকচার, দ্বন্দ্বমূলক বস্তুবাদ, আদিম আদিম সমাজ, আদিম সাম্যবাদী সমাজ থেকে সামন্ত দাস সমাজ, দাস সমাজ থেকে সামন্ত সমাজ, সামন্ত থেকে পুঁজিবাদী সমাজ, পুঁজিবাদী সমাজ থেকে সমাজতান্ত্রিক সমাজ, এই ক্রনোলজিক্যালি যে তিনি এইভাবে ব্যাখ্যা করেছেন, এটা অনেকটা কি একটা যান্ত্রিক, এটাকে আদৌ মার্কস এরকম উল্লেখ করেছেন কি না এটা জানা নেই। তবে লুই আলথুসার বলেছেন ভাবাদর্শ স্বতন্ত্র সত্তা, ভাবাদর্শই রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে, সমাজকে নিয়ন্ত্রণ করে, তাই ভাবাদর্শ রাষ্ট্রই তৈরি করে তার বল প্রয়োগের মাধ্যমে, তার অন্যান্য অর্গান, বিদ্যালয়, সাহিত্য, সংবাদপত্র, এগুলোর মাধ্যমে। তাহলে আমরা Louis Althusser, Anthony Gramsci, Frankfurt school, এই তত্ত্বগুলো সমন্বয় সাধন করেই ইউরো কমিউনিজমের তত্ত্ব উদ্ভব হয়েছে।
এখন আমি যদি ভারতবর্ষের তত্ত্বটা নিয়ে পর্যালোচনা করি, third communist party international Lenin কিন্তু একটা সুন্দর কথা বলেছিলেন। জানেন, লেনিন তার লাস্ট স্পিচ খুব খুব সম্ভব হতে পারে, এটা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার বাইশ ডিসেম্বরে, ফোর্থ ডিসেম্বরে না ফিফথ ডিসেম্বরে উনিশশো বাইশে। লেনিনের বলেছেন জুট, লেনিন কমিউনিস্ট পার্টির প্রোগ্রাম দলিলকে বলেছেন, দলিল সেটাই যেখানে সে দেশের রাজনৈতিক শক্তির ভারসাম্য বর্ণনা থাকবে। তো লেনিন কিন্তু বলেছেন যে আমি যেটা গাইড দেবো এটা ভারতবর্ষে প্রয়োগ না হতে পারে, তোমার রাষ্ট্রের অনুসারেই তুমি তো আর দলিল তৈরি করবে, তোমার ম্যানিফেস্টো তৈরি করবে, তোমার রাজনৈতিক প্রায়োগিক প্রয়োগ করবে বাস্তবতার সঙ্গে। কিন্তু আমরা যদি যে লেনিনের এই তার তৃতীয় কংগ্রেসে, লেনিনের যে ফোর্থ কংগ্রেসে তৃতীয় ইন্টারন্যাশনাল যে কমিউনিটার্ন যেটা বলা হয়, যে লেনিনের বক্তব্যটা আমাদের মানবেন্দ্র রায় তো রায়ও সেখানে উপস্থিত ছিলেন তখন, এটা কিন্তু ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি প্রথম থেকে মানেনি। যেমন দেখা যায় উনিশশো বিয়াল্লিশ সালে যদি আমি রাজনীতি পর্যালোচনা করি, কংগ্রেস দলটা অনেকটা অনেকাংশ ধর্মনিরপেক্ষ হলেও তার মধ্যে অনেক হিন্দু হিন্দু সম্প্রদায়ের আত্ম হিন্দু হিন্দুদের একটা পার্টি পরিণত হয়েছিল। রাম মহাত্মা গান্ধী বলুন অথবা নেহরু, মতিলাল নেহরু, তাদের মধ্যে যে মডার্নিটি, যে প্রগ্রেসিভ মাইন্ডেড, কিন্তু কংগ্রেস দলের অনেকাংশের মধ্যে রক্ষণশীল হিন্দু ভাবনা ছিল। তো দেশভাগে তাদেরও একটা অবদান ছিল। তাই communist party Muslim communist party জিন্নার স্বাধীন রাষ্ট্রকে, পাকিস্তানকে কিন্তু সমর্থন করেছিল। তারা ধর্মকে জাতিসত্তার জাতিসত্তাভাবে নির্ণয় করেছেন এবং স্বাধীন রাষ্ট্র দেওয়ার ঘোষণা করেছেন। এটা একটা ভারতবাসীর হিন্দুদের মধ্যে একটা খুব আঘাত পেয়েছে। তারপর উনিশশো বাষট্টিতে যখন চীন ভারত যুদ্ধ হয়, তখন কমিউনিস্ট নেতারা বলেছেন শান্তিপূর্ণ সমাধান, এটা ভারতের জাতীয়তাবাদের আঘাত। তারপর আমরা দেখতে পাই নাইনটিন সিক্সটি সেভেনে যে চারু মজুমদার কর্তৃক চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, এটাও ভারতের জাতীয়তাবাদের আঘাত। কারণ ভারত সদ্য স্বাধীন দেশ, কারণ চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, অথবা শান্তিপূর্ণভাবে সমাধান, এগুলো এগুলো ভারতীয় জাতীয়তাবাদের একটা সেন্টিমেন্ট করে উঠেছিল। হুম তারপর আমরা যদি ভারতবর্ষের পলিটিক্যাল মুভমেন্টটা, ভারতবর্ষের টোটালি পলিটিক্যাল মুভমেন্টটা গান্ধীর অহিংস আন্দোলনের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে হয়েছে। ভারতবর্ষের স্বাধীন হয়েছে অহিংস পদ্ধতিতে। তাই বিটি রণদীপ উনিশশো আটচল্লিশ সালে যখন কলকাতাতে সশস্ত্র সংগ্রামের কথা ঘোষণা করেছিলেন, ত্রিপুরা, কলকাতা, অন্ধ্রপ্রদেশে, তখন কিন্তু ভারতবাসী এটাকে প্রত্যাখ্যান করে এবং সরকার এবং ভারতবাসী তীব্র দমন করেছিলেন সরকার। কারণ ভারতবাসী সদ্য স্বাধীন, একটা অহিংসবাদের মহাত্মা গান্ধীর ব্যাপক প্রভাব, আম্বেদকরের ব্যাপক প্রভাব, জওহরলাল নেহরুর তার গণতান্ত্রিক সমাজবাদের ফেবিয়ান সোশ্যালিজমের ব্যাপক প্রভাব, তার মধ্যে সশস্ত্র সংগ্রাম ভারতবাসী গ্রহণ করেনি। এটা সেই জন্য ভারতবর্ষের উনিশশো আটচল্লিশ সালে বিটি রণদীপ তার ম্যানিফেস্টো পাল্টাতে বাধ্য হয়, কমিউনিস্ট পার্টি পাল্টাতে বাধ্য হয়। উনিশশো একান্ন সালে স্পেশাল কংগ্রেসে এটা বাদ দেয়নি কমিউনিস্ট পার্টি, কিন্তু তারা সংসদীয় ব্যবস্থাতে তারা আসার ইচ্ছা প্রকাশ করেছেন। তারপর চারু মজুমদারের সশস্ত্র সংগ্রাম, নকশাল মুভমেন্ট ও ভারতবাসীর প্রত্যাহার করেছে, কারণ ভারতবাসীর পলিটিক্যাল মুভমেন্টটা ছিল নন ভায়োলেন্স মুভমেন্ট। তারপরে তা আমি আরও কয়েকটা প্রশ্ন, যেমন ভারতবর্ষের যে জাতীয়তাবাদের মধ্যে তার সংস্কৃতি চর্চার উপাদান থাকে, যেমন ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি তাদের চর্চার বিষয়বস্তু ছিল মার্কস, লেনিন, দাস ক্যাপিটাল, অ্যাঙ্গেলসের জন্মদিন, লেনিনের জন্মদিন, অক্টোবর বিপ্লব, সমাজতান্ত্রিক বিপ্লব, হোচিমিনের জন্মদিন, এগুলো তাদের। কিন্তু ভারতবর্ষের যে সমাজ কাঠামোতে যে যে আমাদের যে বাংলার যে চৈতন্যদেব, তিনি কিন্তু একটা সাম্যবাদের প্রচারক। ভারতবর্ষের কাস্টিজমকে ধ্বংস করার জন্য তিনি তার সাম্যবাদী সমাজ নির্মাণের আহ্বান জানিয়েছিলেন। তো কমিউনিস্ট পার্টির মাধ্যমে কিন্তু ভারতীয় সংস্কৃতির একমাত্র রবীন্দ্র, নজরুল বা কিছু কিছু ছাড়া ভারতবর্ষের যে সংস্কৃতির যারা প্রমিনেন্ট ফিগার ছিল তাদের কোনো কমিউনিস্ট পার্টিতে চর্চা হয়নি। এটা ভারতবর্ষের ইন্টারন্যাশনাল পলিটিক্সের যে প্রবাদ প্রতিম স্কলাররা, তাদেরই তিনি গুণগান গেয়েছেন ভারতের কমিউনিস্ট পার্টি। তারপর আরেকটা পয়েন্ট হচ্ছে শ্রেণী সংগ্রাম তত্ত্ব, যে ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি ভেবেছে যে অর্থনীতি ডিটারমাইন্ড, মানে নির্ধারণবাদ, অতএব ভারতবর্ষের ট্রাইবেল মুভমেন্ট, দলিত মুভমেন্ট, এগুলো শ্রেণী সংগ্রাম দিয়ে তারা ব্যাখ্যা করেছেন। কারণ অর্থনৈতিক সাম্য হলেই দলিত আন্দোলন, দলিতের সমস্যা সমাধান হয়ে যাবে, ট্রাইবেল সমস্যা সমাধান হয়ে যাবে। কিন্তু ব্যর্থ হয়েছে কমিউনিস্ট পার্টি। কারণ ভারতবর্ষের মার্কসের একটা বিখ্যাত বই আছে এশিয়াটিক মোড অফ প্রোডাকশান। কারণ মার্কস বলেছেন যে ইউরোপীয় সমাজ থেকে ভারতীয় সমাজের বৈশিষ্ট্য আলাদা। এখানে জমির উপর রাজার মালিকানা ছিল, রাষ্ট্রের, এখানে ব্যক্তির কোনো ইন্ডিভিজুয়াল মালিকানা ছিল না। তাই ভারতবর্ষে গ্রামে গঞ্জে যে বর্ণবাদ প্রথা মানে অটুট ছিল, বর্ণবাদ প্রথা নিষ্ঠুরভাবে মানে অবদমিত করে রাখত দলিত কমিউনিটিকে, এটা ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি উপলব্ধি করতে পারেনি। এবং ভারতবর্ষের যে ভূমির মালিকানা অধিকাংশ উচ্চবর্ণদের এবং ভূমিহারা, ভূমিহীন নিম্নবর্ণ মানুষরাই। এবং এই এই যে কমিউনিস্ট পার্টির এই শ্রেণী তত্ত্ব, অর্থনৈতিক নির্ধারণবাদ দিয়ে যে শ্রেণীতত্ত্ব নির্ধারণ করেছেন, এখানেই মার খেয়েছে। এবং দেখা যায় এই দলিত কমিউনিটি বা ওবিসি কমিউনিটির মধ্যে জেগে উঠেছে মুলায়ম, জেগে উঠেছে কাশিরাম, জেগে উঠেছে লালু। তাহলে ভারতবর্ষের যে দলিত আর শ্রেণী, ইউরোপের শ্রেণী ভারতের দলিত কিন্তু এক নয়। এটা কমিউনিস্ট পার্টির অর্থনৈতিক নির্ধারণবাদের একটা ভুল তত্ত্ব এখানে তিনি প্রয়োগ করেছেন। তাহলে ভাবাদর্শ, তে ভারতবর্ষের যে ওয়েস্ট বেঙ্গল দেখা যায় প্রথম তারা বর্গা আইন দিয়ে একটা ব্যাপক সাড়া দিয়েছিল, বর্গা আইন দিয়ে, এবং এটা প্রায় এক দশক এটা বেশ ব্যাপক প্রসার করেছিল। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যে জঙ্গি একটা মুভমেন্ট শুরু করেছিল, যে শ্রম শ্রমিক আন্দোলন, সমস্ত শিল্পপতিরা বয়ে পালিয়ে গেছে। তাহলে এখনও তাদের একটা ভুল তত্ত্ব, কারণ শ্রমিক মালিক, কারণ শ্রমিকের ত্রিপুরা কমিউনিস্ট, এই যে একটা ভুল তত্ত্ব তাদের, শ্রমিক অধিকাংশ যে মালিকানা শ্রেণী তারা বহিরাজ্যে চলে গেছে, বেকার সংখ্যা বাড়ছে। বুদ্ধদেব ভট্টাচার্য যখন উপলব্ধি করলো, তিনি তখন টাটাকে সিঙ্গুরে জমি দিল, কৃষকরা হয়ে গেল ক্ষুণ্ণ। তিনি বলল আমরা এখন কমিউনিস্ট পার্টি কৃষকদের বিপক্ষে চলে যাচ্ছে। এই যে শিল্প এবং কৃষির সঙ্গে একটা বিরোধ সৃষ্টি হলো, এটা কমিউনিস্ট পার্টির পতনের কারণ। যে এই যে এই যে ভাবাদর্শ, যে কমিউনিস্ট সমাজ প্রতিষ্ঠিত করলেই মানুষ কমিউনিস্ট হয়ে যাবে, সেজন্য মালিক শ্রেণীর বিরুদ্ধে লড়াই করো, কিন্তু দেখা গেল কমিউনিস্ট পার্টির মধ্যে বুর্জোয়া ভাবাদর্শ গেঁথে পড়ে গেঁথে রয়েছে। এবং ত্রিপুরাতে, ওয়েস্ট বেঙ্গলে অধিকাংশ গভর্নমেন্ট সেক্টরের অফিসগুলো কলাপস হয়ে গিয়েছিল এই কমিউনিস্ট কমিউনিস্টের লোকদের দ্বারা, কলাপস অধিকাংশ, এবং দুর্নীতিতে লিপ্ত হয়ে পড়েছিল। এটা যে বাবা বুর্জোয়া, এত বড় রাষ্ট্র ব্যবস্থাতে বুর্জোয়া রাষ্ট্র সংস্কৃতির বিরুদ্ধে কমিউনিস্ট আন্দোলন সংস্কৃতি যতই করুক না কেন, কিন্তু বুর্জোয়া সংস্কৃতি তাদের গ্রাস করে ফেলেছে। ত্রিপুরা বলুন, ওয়েস্ট বেঙ্গল বলুন, কেরালা বলুন, সমস্ত ভারতবর্ষের। ত্রিপুরাতে তো কোনো কমিউনিস্ট মুভমেন্ট হয়েছিল সরকারি কর্মচারীর ট্রাইবেল শ্রমজীবী কোনো মুভমেন্ট হয়নি। ট্রাইবেলের আইডেন্টি মুভমেন্টটা তারা ঠিকমতো হ্যান্ডেল করতে পারেনি। ট্রাইবেল জাতিদের, জনজাতিদের অনেক উন্নতি করেছে, কিন্তু আইডেন্টি মুভমেন্টটা তারা ঠিকমতো উপলব্ধি করতে পারেনি, বুট চলে গেল। আর শহরের কমিউনিস্ট আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে সরকারি কর্মচারীদের মাধ্যমে। তাই যা হোক, ত্রিপুরা কমিউনিস্ট এবং ভারতবর্ষের কমিউনিস্টের যে ভাবাদর্শ আন্দোলনের, তার বুর্জোয়া সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়েছে। কারণ এত বড় বুর্জোয়া সংস্কৃতির মধ্যে নিজেকে সবাই আর নিজে কমিউনিস্ট রাখতে পারে না। তাই কমিউনিস্ট আন্দোলন যতই জ্ঞান করুক আমরা কমিউনিস্ট, কিন্তু বাস্তবে তা নয়।
তারপর তারপর দেখা যায় ভারতবর্ষের এই যে কারণগুলো, ভারতবর্ষের যুব সমাজ এখনও ভাবে কমিউনিস্ট পার্টি স্বৈরাচারী, তারা চীনপন্থী, উত্তর কোরিয়াপন্থী, রাশিয়াপন্থী, ক্ষমতা এলে তারা একদলীয় শাসন প্রতিষ্ঠা করবে। হ্যাঁ, তাই কমিউনিস্ট পার্টিকে একটা সিদ্ধান্ত আসতে হবে যে আমরা ইউরো কমিউনিজমের মতন বিভিন্ন N G O, social civil society movement, বিভিন্ন সমভাবাপন্ন বিভিন্ন রাজনৈতিক বামপন্থী লোকগুলোদের নিয়ে একত্রে সংঘবদ্ধ হয়ে ফাইট করা পুঁজিতন্ত্রবাদের বিরুদ্ধে। এখন শুধু প্রলেতারিয়াতের ডিক্টেটরশিপ, ভ্যানগার্ড কমিউনিস্ট পার্টির এই যুগ এখন চলে গেছে। পার্টিকে লিবারাল হতে হবে, জনগণকে আশ্বস্ত করতে হবে আমরা স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করব না, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থার মধ্যে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করব। এবং সেই সঙ্গে তারা আহ্বান করতে হবে বিভিন্ন এনজিও, বিভিন্ন সিভিল সোসাইটি মুভমেন্ট, নারীবাদী আন্দোলন, দলিত আন্দোলন, ট্রাইবাল মুভমেন্ট, আইডেন্টিটি মুভমেন্ট, সবগুলোতেই। এগুলোর মাধ্যমে হয়তো কমিউনিস্ট পার্টির আবার নতুন করে পুনর্জাগরণ হবে। আদারওয়াইজ কমিউনিস্ট পার্টি যদি একটা ট্র্যাডিশনাল স্ট্রাকচার, সুপারস্ট্রাকচার এবং অর্থনীতি নির্ধারণ বাদ দিয়ে সমাজকে ব্যাখ্যা করে, তে গরিব, মেহনতি, শ্রমজীবী মানুষেরই ক্ষতি হবে। তারা কিন্তু এখনও আশাবাদী কমিউনিস্ট সমাজের জন্য। ধন্যবাদ।